ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব আপনাদের, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন।
গামারি কাঠ, আচ্ছা এটা গামারি কাঠের ডিজাইন দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখুন এটা, বাহ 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 সুন্দর লাগছে। এটা হচ্ছে কি কাঠ? এইটা মেহগনি কাঠের ডিজাইন দেখতে পাচ্ছেন দোস্ত, কত সুন্দর লাগছে।
এটা হচ্ছে মেহগনি কাঠ।
আচ্ছা ওই খাটটা কি খাটের বানানো আছে ওটা?
আচ্ছা, ওটা নিম কাঠ আছে।
নিম কাঠের খাট, বাহ বাহ বাহ, একটু দেখি ওটা, দর্শকদেরকে একটু দেখাই নিম কাঠের খাট কত সুন্দর হয়েছে।
হুম,
দেখুন নিম কাঠের খাট আমরা সচরাচর দেখি না সহজে, কিন্তু নিম কাঠের কত সুন্দর খাট হয়েছে দেখুন। একমাত্র মেশিনেই সম্ভব যে এরকম সুন্দর করে কাটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই দেখুন কত সুন্দর লাগছে। এখনো পরিষ্কার করা হয়নি, সবের গায়ে সব ধুলো পড়ে আছে, ধুলো যার জন্য এরকম লাগছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখুন। এখনো তো কিছুই কমপ্লিট হয়নি, এখনো প্রচুর কাজ বাকি হতে। এটা হচ্ছে নিম কাঠের খাট, এগুলো এখনো ডিজাইন কাটা হয়নি তাই তো?
না এগুলো কাটা হয়নি।
আচ্ছা এই এগুলো দরজার ডিজাইন কাটা হয়ে গেছে। হ্যাঁ কই দেখি একটু ডিজাইনগুলো।
হ্যাঁ, এগুলো কাটা হয়ে গেছে।
ওয়াও, এই দেখুন কেমন লাগছে ডিজাইনটা, খুব সুন্দর লাগছে।
এটা গামারি কাঠ।
এটা গামারি কাঠ, কোনটা?
এটা
ওটা গামারি কাঠ, দু রকম কাঠ আছে তাই না?
হুম,
দেখি এটা একটু দেখি ডিজাইনটা দেখাই ভালো করে।
এটাও একই ডিজাইন,
ওয়াও, দাঁড়াও একটু, দাঁড়াও একটু দেখি ভালো করে দেখাই। দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা। আচ্ছা পরে
এটাও একই ডিজাইন। এটা পাল্লা আছে, বড় আছে এটা।
ও এটা মেন দরজা তাই তো?
মেন দরজা এটা।
আচ্ছা মেন ডোর, এটা কি কাঠের?
এটা আপনার মেহগনি কাঠ।
এটা মেহগনি কাঠের তাই তো? বেশি অংশ মেহগনি গামারির হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেহগনি গামারি সিঁড়ি।
আচ্ছা ঠিক আছে, তুলে দাও। দেখতে পাচ্ছেন দোস্ত এখানে মেহগনি আর গামারি বেশি অংশ ডিজাইন হচ্ছে। কত সুন্দর সুন্দর দরজা। এই দরজার কিন্তু আপনাদের লাইফ টাইম গ্যারান্টি, কোনো রকম এক আপনাদের দশ বছরের গ্যারান্টি থাকবে। দশ বছরের ভিতরে কিছু হলে আপনারা মাল রিটার্ন দিয়ে দেবেন। এর তলায়ও সব ডিজাইন কাটা আছে, সব দরজা, সব দরজা এবং খাট, এর ভিতরে সব ডিজাইন কাটা আছে, এখানেও আছে, এর তলায়ও সব ডিজাইন কাটা আছে, খাট এবং দরজা সব কিছু আছে। ওই দেখতে পাচ্ছেন ওই সব দরজা ওগুলো, এই যে এটা এর উপরে তুলে দেওয়া হয়েছে। এবার ওর তলায় ওইগুলো খাট দরজা আছে ওখানে। ওই যে দেখুন কত সুন্দর সুন্দর নতুন ডিজাইন, এটা একদম নতুন ইউনিক ডিজাইন দেখুন। ওয়াও, এই দেখুন, এই যে এই যে কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর, শুধু দেখলেই মনটা কেড়ে নেয় যে সত্যিকারের দরজা না লাগলেও মনে হয় দরজা লাগিয়ে একটা বানিয়ে রাখি। কত সুন্দর একদম নিত্য নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন। এখনো পুরো ভর্তি হয়ে আছে, কারণ এখনো পরিষ্কার করা হয়নি। দেখুন কত সুন্দর লাগছে এটা, দেখুন।
এখানে প্রচুর পরিমাণে কাজ আছে, প্রচুর পরিমাণে। আপনাদের যদি খাট এবং দরজার প্রয়োজন হয় তো যোগাযোগ করবেন। সেই দেখতে পাচ্ছেন ওখানে খাট ওই রাখা আছে, ওই সে ওখানে রাখছে। তো মোটামুটি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কি কাজ করবে না করবে তার ঠিক নেই, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব মেশিনের উপরে কাজ হচ্ছে এবং মেশিনের কাজ মানে এক একদম নিখুঁত কাজ। দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ, একদম সিম্পলের মধ্যে। মানে সবাই ডিজাইন তো পছন্দ করে না, হালকা ডিজাইন অনেকে পছন্দ করে। তার মধ্যে এই একটা ডিজাইন আছে, দেখুন কত সুন্দর লাগছে, দারুণ একটি ডিজাইন। এর তলাটা দেখি, ও তলার ডিজাইনটা একটু দেখি, নিচেরটা
নিচেরটা একই ডিজাইন, আগে দেখানো
একই ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওটা আগে তো দেখিয়েছি, যা দেখেছেন এর আগে। কত সুন্দর লাগছে ডিজাইনগুলো। কিভাবে ডিজাইন কাটা হয় সেটা আপনাদেরকে এখন দেখাবো মেশিনের দ্বারাই। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন কাটিং হচ্ছে, দেখুন মেশিন এইভাবে এখন মেশিনের ডিজাইন কাটা হচ্ছে। তো এইভাবে ডিজাইন কাটিং হয়, দেখতে পাচ্ছেন
আর একটা নতুন ডিজাইন আছে, দেখি না।
নতুন ডিজাইন।
হ্যাঁ,
ও আরেকটি নতুন ডিজাইন বেরিয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখুন একদম নতুন ডিজাইন, পুরো নতুন ডিজাইন সিম্পলের মধ্যে। দেখুন কত সুন্দর, না এখানে ধুলো বাঁধবে আর না কোনো রকম সমস্যা। দেখেন ধারের ছোট ছোট বরফি আছে, বরফিগুলো কত সুন্দর ডিজাইন করা হয়েছে দেখুন। এই দেখুন বরফিগুলো কত সুন্দর সাইডে একদম দেখুন ধার দিয়ে গেছে, মিডল দিয়ে একটা লতা এবং ফুল দেখতে পাচ্ছেন। এগুলো রং করার পরে কত সুন্দর লাগবে সেটা আপনারা অবশ্যই আন্দাজ করে বুঝতে পারছেন। কত সুন্দর ফিনিশিং দেখেছেন কাজের, কাজটা দেখুন। আর এই একটা দেখুন গামারি কাঠের নূতন ডিজাইন, এটা দেখুন কত সুন্দর লাগছে। এটা কিন্তু সিম্পল গামারি কাঠের, একদম পুরো কখনো বাড়া কমার ভয় নেই। দেখেন কত সুন্দর হয়েছে দেখুন, মিডিলে একটা টপ আছে, টপ না আর কি ভুলে ফুলের তোড়া, এবং সাইড দিয়ে কত সুন্দরভাবে ডিজাইন হয়ে গেছে দেখুন ধার দিয়ে, এটা দেখতে পাচ্ছেন। এই কোণার দিকে দেখুন এই ডিজাইনটা কত সুন্দর এখানে মানিয়েছে দেখুন, বাহ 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 বাহ, দেখেছেন কত সুন্দর লাগছে এখানে দেখুন, দারুণ।
ওকে, দেখে নিয়েছেন আমাদের যে ডিজাইন কাটা মেশিনের ডিজাইন কাটাটা অবশ্যই। আর এটা হলো আমাদের কাজের স্টকের জায়গা। তো এখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন কাঠের বিভিন্ন খাট এবং ডাইনিং টেবিল, তো টি টেবিল, আপনার ড্রেসিং টেবিল, বিভিন্ন ফার্নিচার যত রকম আছে। এটা দেখেছেন বসার যে আপনার আরাম করার চেয়ার, মানে বসে যে আপনি দোলন খাবেন না, সেই দোলন চেয়ার ওটা। যাই হোক, এমনি করে আপনারা বিভিন্ন ফার্নিচার আমাদের কাছ পেয়ে থাকবেন। যোগাযোগ করবেন আমার সঙ্গে, অবশ্যই আপনার সঠিক মূল্যে আপনি ফার্নিচার কিনতে পারবেন। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে ফার্নিচার স্টক করা আছে। আপনি যত যতগুলো দরকার ততগুলোই পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাকে পুরোপুরি যতটা সম্ভব আমরা ছাড় দিয়ে অবশ্যই আপনার ফার্নিচার বানিয়ে দেওয়ার চেষ্টা করব। খুব কম রেটে আপনারা পেয়ে যাবেন। যোগাযোগ করবেন আমাদের সঙ্গে।